প্রিয় চাকরি প্রত্যাশী, কেমন আছেন সবাই? বিভিন্ন সময় বিভিন্ন জেলায় কিন্তু ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান থাকে। ঠিক এরকমই একটি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল দিনাজপুর জেলায়, যেটাতে আবেদনের সময়সীমা ছিল আঠেরোই জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত। অলরেডি অসংখ্য মানুষ এখানে আবেদন করেছেন এবং দিনাজপুর জেলায় যারা আবেদন করেছেন, এখানে যেই পদগুলো রয়েছে ক্রেডিট চেকিং অফিসার, তারপরে নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার, সার্টিফিকেট পেশকার, সহকারী সার্টিফিকেট পেশকার, শুধু পেশকার, তারপর অফিস সহায়ক। তো ডিসি অফিসে কিন্তু এই টাইপের জবের সার্কুলারই প্রকাশ করা হয়, মানে আপনি সকল জেলায় এই পদগুলাতেই কিন্তু সার্কুলার পাবেন। হয়তো দুই দিন আগে দুই দিন পরে, দেখা যায় প্রায় প্রতি বছরই বিভিন্ন জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু থাকে ডিসি অফিসের কার্যালয়। তো এখানে ডিসি অফিসের জন্য আমাদের স্পেশাল একটা বই আছে, ওভারঅল চারশো পেজের বই। এই বইটা যদি আপনি একটু ভালো করে পড়েন, আশা করি শতভাগ কমন পাবেন এবং বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং মূল বিষয়টা হচ্ছে এখানে একদম বাইশ তেইশ সাল থেকে শুরু করে অলরেডি খুবই আপডেট ডিসি অফিসের যত গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা আছে সকল প্রশ্ন সমাধান এই বইটাতে দেওয়া আছে। তাছাড়াও ডিসি অফিসের কার্যাবলী সম্পর্কে বিভিন্ন দিক নির্দেশনা, তাছাড়াও লিখিত পরীক্ষার সাজেশন, যেটা আপনি অন্যান্য বইতে পাবেন না বা ডিসি অফিসের বই ওইভাবে আপনি পাবেন না, এটা ডিসি অফিস টার্গেট করেই কিন্তু তৈরি করা হয়েছে। তো এই বইটা তো অসংখ্য বিগত সালের প্রশ্ন পাবেন, লিখিত পরীক্ষার স্পেশাল সাজেশন বলা যেতে পারে আমাদের এই বইটা। এবং এই বইটাতে যে বিভিন্ন জেলার যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আপনি যদি একটু ভালো করে পড়েন, একটু অ্যানালাইসিস করে পড়েন, আপনার কোন কোন টপিক থেকে ম্যাথ আসতেছে, কোন কোন বাংলার বিষয়গুলো আসতেছে, যেমন এক কথায় প্রকাশ আসতেছে, সমাস আসতেছে, এই বিষয়গুলো যদি একটু টার্গেট করে আপনি আমাদের এই বইটা থেকে পড়েন, তাহলে কিন্তু অবশ্যই শতভাগ কমন পাবেন। এবং এই যে যে ম্যাথগুলো আমাদের বইতে আছে হুবহু কমন এসেছে বিভিন্ন পরীক্ষায়। চলমান সিভিল সার্জনের কার্যালয়ে বিভিন্ন যে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, ভূমি অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, আমাদের বইগুলো থেকে কিন্তু অসংখ্য প্রশ্ন কমন রয়েছে। এবং ডিসি অফিসের বইটা আপনি যদি সুন্দরবন কুরিয়ারে নেন তাহলে অগ্রিম পেমেন্ট করবেন তিনশো পঞ্চাশ টাকা, দুই দিনের মধ্যে বই হাতে পেয়ে যাবেন। আর আপনি যদি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে টোটাল চারশো বিশ টাকা পড়বে। এখন মাত্র একশো টাকা পাঠাবেন আর তিনশো বিশ টাকা দিয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে বই রিসিভ করবেন। এবং আপনারা যারা বিশ্বাস করেন না যে ভাই অর্ডার করলে কি বই পাবো কি না, আমরা কিন্তু রেগুলার পঞ্চাশ ষাট জন মানুষ কমপক্ষে বই নেয় আমাদের কাছ থেকে। যেই নাম্বারগুলো আপনাদেরকে শো করা হচ্ছে এরা আমাদের কাছ থেকে বই নিয়েছে, তাদেরকে ফোন দিয়ে দেখতে পারেন যে তারা অর্ডার করে সঠিক সময়ে বইটা পেয়েছে কিনা। এবং মনে রাখবেন, Hridoy Update চ্যানেল একদিনে তৈরি হয় নাই, গত লাস্ট প্রায় চার পাঁচ বছর ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষা কবে হবে, কোন বই পড়লে চাকরি পাওয়া সম্ভব, বিস্তারিত সম্পর্কে আমরা কিন্তু সঠিক তথ্য এবং সঠিক ভিডিও দিয়ে আসতেছি আপনাদের জন্য। তাই বলবো নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই আমাদের কাছ থেকে বই সংগ্রহ করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।